নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজ আমি আপনাদের নিয়ে এলাম পশ্চিম মেদিনীপুরের balichak রেলওয়ে স্টেশনের খুব কাছেই balichak ভজহরি স্কুলে আদি balichak উৎসবে। আজ পনেরোই ডিসেম্বর balichak উৎসবের শুভ আরম্ভ। বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে balichak উৎসবের আজ শুভ আরম্ভ হলো। এই উৎসব কতদিন চলবে, কি কি স্টল বসেছে এবং কি কি অনুষ্ঠান হবে প্রতিদিন, এবং anik dhar, শ্রীধর আচার্য এবং usha utthup এর মতো শিল্পীরা কবে কবে আসবে, সমস্ত কিছু তথ্য থাকবে এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আমি সন্দীপ, আপনারা দেখছেন travel with sandip. যেহেতু আজ থেকে আদি balichak উৎসব শুরু, তাই দোকানদানি স্টলগুলো তড়িঘড়ি করে বসার জন্য আয়োজন করছে। আমি যতটা সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করব এই মেলা প্রাঙ্গণে কি কি স্টল বসেছে, কি কি প্রদর্শনী বসেছে, সমস্ত কিছু তথ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে শুভ উদ্বোধনী অনুষ্ঠানে ছোট ছোট বন্ধুরা সেজে কিন্তু তারা পারফর্ম করবে এবং তারই সাথে ব্যান্ড পার্টি এবং নানারকম বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে এই পনেরোই ডিসেম্বরে balichak উৎসবের শুভারম্ভ এই মুহূর্তে হলো। মেলাটি প্রায় এক সপ্তাহ পনেরো থেকে তেইশে ডিসেম্বর পর্যন্ত চলবে এবং অনুষ্ঠানের কবে কি আসবে তার একটা চার্ট ভিডিওতে দেওয়া হলো, আপনারা পজ করে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। balichak রেলওয়ে স্টেশন থেকে নেমে ডেবরাগামী পথের দিকে একটু এগিয়ে এলেই কিন্তু balichak ভজহরি স্কুলেই এই মেলাটি বসেছে। ইতিমধ্যে কিন্তু মেলার বহু স্টল বসে পড়েছে। বিশেষ করে জামা কাপড় থেকে শুরু করে জুতো, ব্যাগ, নিত্য প্রয়োজনীয় জিনিস সমস্ত কিছুর কিন্তু স্টল বসেছে। এছাড়াও আরও অনেক স্টল কিন্তু বসার জন্য তোড়জোড় করছে।
এবং এর সাথে সাথে অসংখ্য খাবারের দোকান, চাউমিন, বিরিয়ানি, বিভিন্ন ধরনের ফাস্ট ফুড থেকে শুরু করে পাপড়ি চাট, ফুচকা, সমস্ত কিছুর দোকান বসেছে কিন্তু এই আদি বালিচক মেলা উৎসব প্রাঙ্গণে। এছাড়াও নাগরদোল্লা থেকে শুরু করে বাচ্চাদের সমস্ত রকম প্রদর্শনী এই আদি বালিচক উৎসবে আপনারা এলে দেখতে পাবেন। যারা এখনও বালিচক উৎসবে কোনোদিন আসেননি তাদের কাছে অনুরোধ, আপনারা আসুন, আনন্দ উপভোগ করুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। ভালো থাকবেন, ধন্যবাদ।
The light that sets me free.